আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আমরা নৌকা দিয়ে আসছি, মূলত আমাদের ওইখানে পুকুর আছে, পুকুরে মাছের খাবার দেওয়ার জন্য। আর ওইখানে ঘুঘুর একটা ফাঁদ আছে পাখি পড়ে জালে, এর আগের ভিডিওতে দেখেছি, ওগুলা দেখি পড়ছে কিনা। মূলত আমাদের উদ্দেশ্য হচ্ছে আমরা আসলে ইয়ে করব, মাছের খাবারটা দিব, যার কারণে আসা। তো একদম বিলের মাঝখানে নৌকা দিয়ে আসছি এই যে। তো এখানে শাপলা আছে অনেক, আকাশ মেঘলা, যদিও জোরে জোরে বৃষ্টি পড়তেছে অলরেডি। তো দেখি বাতাসে আমি আসলে ভিডিও করতেছি তো হাতে, এই যে হাতে এটা দিয়ে, এটা লগি বলে গ্রাম্য ভাষায়। তো নৌকা এই যে অটোমেটিক ওদিকে যাইতেছে শাপলার পানি দিয়ে, এগুলো কিন্তু সব শাপলা গাছ। তো দেখি আমরা ওইখানে যাই, নৌকা যেহেতু অপর দিকে যাইতেছে, যেহেতু আমার হাতে মোবাইল, তো ওইখানে গিয়ে ভিডিওটা কন্টিনিউ করব। আর যারা আমার চ্যানেল নতুন আজকে অবশ্যই ভিডিও চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। তো আমরা মূলত আসছি, আইসা এখানে নামছি, আর আমাদের বৃষ্টি শুরু হয়ে গেছে। যে পুকুর পাড়ে মূলত এইখানটায় আমরা মাছ চাষ করছি, যদি আগের ভিডিও তো দেখাইছি আমরা যখন পুকুর কাটে। এই যে এইখানে জালগুলো আছে, এটাতে মূলত পাখি পড়ে, আজকে পড়ে নাই।
বৃষ্টি হইতাছে।
তো এইখানে আমরা আদার মাছের খাবার দেবো। এই যে মাছের খাবার যদিও এখানে রেডি আছে, কিন্তু বৃষ্টির কারণে আমরা মূলত দিতে পারতেছি না। আর বৃষ্টির সময় আদার দিলেও হয়তো বা মাছ আসবে না। অল্প কিছু দিয়ে দেখি। এই যে বৃষ্টি শুরু হয়ে গেছে, তো মাছ দেখাও যাবে না। ছোট ছোট বাচ্চা ছাড়ছি, এখন অল্প কিছু বড় হয়েছে। এই যে আইসা পড়ছে, এই যে মাছ, এই যে আইসা পড়ছে, এই যে মাছ তো মাশাআল্লাহ বড় হয়েছে। কিন্তু অন্তত আমরা এই যে মাছ, কিন্তু কাহিনী যে আমরা বৃষ্টির মধ্যে কীরকম কী করবো এটাই ভাবতাছি।
সোনালি মাছ আছে বুঝলি, সোনালি মাছটা লাভ দিছি।
ভিজে তো যাবো। হ্যাঁ,
তাসমিমা
তাসলিমের মাথা তোলা
তাসিমটা ডাইকা রাখছে।
দেখে রাখো, নাহলে বীজ দেবে,
কামটা কি হলো, বৃষ্টি হলো, একদম বৃষ্টি পড়তেছে।
বীজ যাবে।
আমরা গাছের নিচে মূলত আসলে এই যে মাছ, এই যে মাছ আইসা পড়ছে।
এই লাল হলুদ কালার, পুরো লাল, হলুদ কালার।
এ বৃষ্টি
মাথা ডাকে রাখো, মাথা ডাকে রাখো, নাহলে বীজ দেবে।
কাজটা কি হলো,
মাথা ডাকো, ডাকো।
বৃষ্টি মোবাইল বৃষ্টির সাথে দেখি বৃষ্টি থামলে আমরা ভিডিও করব। যা অন আছে সব হ্যাঁ হয়েছে, বাদ দে, ফাঁক না থাকুক কথা যা। তো এই যে আমরা আসলে মাছ এই আদার নিয়ে আসছি, যদি বৃষ্টি কমছে এখন, তারপর আকাশ মেঘলা, যত তাড়াতাড়ি সম্ভব আমাদের চলে যেতে হবে। কিন্তু আদারগুলো দেই মাছের। এই যে এখন মূলত মাছ আসবে এখানটায়। এই যে
নাচে কেমন নাচে?
তুমি দিবা আদার, দাঁড়ো নিয়ে দিছি।
শেষ শেষ।
এই যে
এই যে দেখো মাছ।
যদিও আমি আদার মাছের খাবার দিতে অনেকদিন পর আসলাম, মাছ আগে ছোট ছিল, এখন অনেকটা মশলা দিলে বড় হয়েছে মাছ। দাঁড়াও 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 আব্বু নিয়ে আসি, নিয়ে আসি, তুমি দিবা? দাঁড়াও দাঁড়াও। এই যে মাছ অলরেডি আইসা পড়ছে, নাও তোমার হাতে নাও, অল্প নাও, অল্প নাও, অল্প অল্প
অল্প নাও, ওই অল্প অল্প কয়টা নাও, অল্প কয়টা নাও।
ধরো ধরো, এই না ধর, নাও নাও নাও।
আল্লাহ পানির মধ্যে দাও।
হ্যাঁ হয়েছে। লাল মাছগুলো সুন্দর না? দাঁড়াও দাঁড়াও, মাছের দিলে তুমি অল্প কটা দিও, নাও এটা তুমি দাও।
আবার ফ্রিজ হালাই দিও না। আল্লাহ আপনার কাছে ফ্রিজ দিয়ে।
এই যে সব মাছ আস্তে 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 ওই কোনারে গিয়ে আবার কিছু দিতে হবে। মূলত আমরা কিন্তু ছোট ছোট বাচ্চা ছাড়ছি। এই যে আমাদের এই পুকুরটা যদি দেখাই, এই পুকুরটাতে মূলত আমরা 20,000 মাছ ছাড়ছি। যদিও পুকুরটা ভিডিওতে
5000, সব মিলে 5000।
তুমি মাম খাইবা?
সরি 5,000 মাছ 20,000 টাকা দিয়ে নিয়ে আসছিলাম। তো ওই তো 20,000 18,000 এক লগেই।
20,000 না 18,000।
তো আমি যখন মাছগুলো ছাড়ছিল, যেদিন ছাড়ছে, যদিও ওই ভিডিওটা আপলোড করতে পারি নাই। তো আজকে আসলাম, এর আগেও যদি পুকুরের ভিডিও দিয়েছি, কিন্তু আজকে মাছটা একটু বড় হয়েছে। আমরা মূলত সব ধাপে ধাপে সবগুলো ভিডিও দেবো, আমরা খামারের সব কিছু নিয়ে কাজ করি মূলত।
এটি পচা মাম।
তো আজকে আমরা পরবর্তীতে আমরা যখন মাছ ধরবো এখান থেকে ওই ভিডিওগুলো আপলোড করবো। আর আমরা মূলত খামারের ভিডিও আপলোড করে থাকি, আমরা সব কিছু নিয়ে মূলত কাজ করি আমাদের খামারের। তো যারা আমার পুরনো দর্শক তারা তো দেখে থাকবেন, যারা নতুন দর্শক অবশ্যই চ্যানেলটা ঘুরে আসবেন। আমরা মূলত আছি একদম বিলের মাঝখানে, আমাদের বাড়ি ওইখান থেকে আসছি, নৌকা দিয়ে আসছি মূলত আমরা। তো যখন বর্ষার শুরু হয় নাই তখনই মূলত আমরা পুকুরটা কাটাইছি। এখন এই যে আইল আমরা অনেকটাই চড়া রাখছিলাম, কিন্তু ওই যে ভাঙতাছে বর্ষার পানির কারণে। ওই পাশ দিয়ে আমরা নেট দিয়ে দিছি, যদি দেখাই, যদি পানি বাই চান্স যদি পানি ওঠে, ওই পাশ দিয়ে নেট দিয়ে দিছি অলরেডি। এই যে মাছ, তো মাছ মাশাল্লাহ অনেকটা বড় হয়েছে। দেখি এখন ওই পাশে গিয়ে কিছু দেই, আমরা দুই পাশে আদারটা দেই, মাছের খাবারটা দেই। এখন ওই পাশে গিয়ে কিছু অল্প কিছু খাবার দেই মাছের। এই যে খাবার নিয়ে আসছে, যদিও খাবার যদিও এখানেই রাখি আমরা। এই যে মাছ, এগুলো আসলে মিক্স, আমরা মিক্স প্রজাতির মাছগুলো ছাড়ছি। অনেক পাঙ্গাস আছে, তেলাপিয়া আছে, রুই আছে, তারপরে গ্লাস কাপ আছে, এগুলো মিলে আমরা মূলত মাছগুলো ছাড়ছি। তো মূলত আলহামদুলিল্লাহ অনেকটুকু বড় হয়েছে মাছ। যখন আমরা আবার ধরবো ওই ভিডিওটা আমরা দেখাবো। এই যে আমাদের পাড়টা মোটামুটি এতটুকু চওড়া হয়েছে।
এইখানে মূলত এই যে পাখি আটকা পড়ে, এই যে এইখানে অনেক সময় হয় কি সাপটা আসে এইখান থেকে, যার কারণে আমরা এগুলো এই বর্ষার পানি থেকে তো এটা এইখানে রাখছি যেন সাপ এই পাশে না আসতে পারে, আসার আগে জালে যেন নেটে আটকায়। তো এইখানে এই যে নেট এটা খোলা, কবুতর একটা পড়ছিল, যদিও দেশি কবুতর কার যেন, যার কারণে ছেড়ে দেওয়া হয়েছে। এখানে কিছু বেগুনের চারা লাগানো হয়েছিল যে, কিন্তু পাড়গুলো আস্তে আস্তে ভাঙে যাইতেছে। এই যে এইখানটা তো অনেকটুকু ভাঙছে। তোমাদের পুকুরটা মাশাআল্লাহ অনেক বড়। তো আমরা যখন পরবর্তীতে আবার মাছগুলো ধরবো ওই ভিডিওটা আপলোড করব। দেখি এই পাশে কিছু আদার দিই, খাবার দিই।
কিসে কি কি কোনো জামু তার মাদার গেলে সেদিন দাদা দেয় খাও ডাবলেই কত হয়েছে।
ই আবার বালু মাটি যে তুমি দিবা?
বালু মাটি
দাঁড়াও আমি দিয়ে নি। এই পাশটাতে দিই কিছু।
দা পাড়া দিলে ভেঙে দেবো।
আমরা ওইখানটাতে খাবার দিই তো, তো ওইখানটাতে বেশি সংখ্যক মাছ থাকে, এই পাশে যদিও কম আসে। তারপরে আসবে কিছুক্ষণ পরে। এই যে আস্তে আস্তে তুমি দিবা? নাও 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 নাও। হ্যাঁ এই তো
ওইসে দাদা দেন ওই যে মাছ আছে, মাছ মাছ
এইখানে দিয়ে দিচ্ছি যে এখানে আস্তে আস্তে আসবে মাছ। ওই যে ওরা আসলে এই যে আসা শুরু করছে। দুই পাশে মূলত আমরা আদারগুলো খাবারগুলো দেই মাছের, এই পাশটাতে দিই। আর ওই যে কোনার, ওই কোনার এখানে অনেক, সবগুলো বেশিরভাগ ওই কোনারে থাকে, এই কোনারে খুব কমই দিই আমরা। কিসে তুমি কান্দো তাসনিম? তুমি দিবা?
সেদিন তো বড় বড় ঘরে
এই তো যাই হোক, আজকের আমি ভিডিও লং করবো না, আকাশের পরিস্থিতি খারাপ, আবার মেঘ আসতে বৃষ্টি আসতে পারে, আমরা চলে যাব এখন।
তোমার দাদা দিবে না।
তো আজকের আমি ভিডিও লং করবো না, আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।